হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল আটটা সাঁইত্রিশ বাজে। তো ব্রেকফাস্ট টেকফাস্ট আমাদের করা হয়ে গেছে, এখন রান্না করতে যাব। রান্না আজকে কি হবে? আজকে চিকেন এনেছে, আজ সানডে, রবিবার, আর চিকেন এনেছে। তো চিকেন রান্না করতে হবে। কালকে আবার হোলি, কালকে আর বাজারে যেতে দেবো না, তাই জন্য কানে রং টং দিয়ে দেবে, কোথায় কানে টানে ঢুকে যাবে বা চোখে টোকে লেগে যাবে, তাই জন্য আমি বলেছি যে জোজোদের মাংস আর আমাদের কালকে মাংস তো খাচ্ছি না, কালকে পনির খাবো, পনির এনে রেখেছি। তো ফ্রিজে এনে ফ্রিজ চালিয়ে দেওয়া হয়েছে। তো কোনোদিন ফ্রিজে রাখি না আমরা এনে টেনে, ওই প্রতিদিনই যাই প্রতিদিনই নিয়ে আসি। ফ্রিজের খাবার খেলে আবার, কিন্তু রান্না করেই তো খাবো, কোনো ব্যাপার না। আগে আমি নিয়ে আসতাম, নিয়ে এসে না দু তিন রকম মাছ এনে ফ্রিজে স্টোর করে রাখতাম। তখন ওর পাপা ছিল না, রোজ তো আর বাজারে যাওয়া হতো না, একদিন যেতাম দুদিন যেতাম না, এরকম করে দুদিনের বাজারটা তুলে রাখতাম। আর এখন ওর পাপা আছে বলে রোজ যায়, আর জোজোরা যেহেতু মাংস খায় ওদের জন্য তো যেতেই হয়, আর আমাদের যা লাগে মোটামুটি নিয়ে আসি। তো খুব বেশি রান্না করি না, তোমরা দেখেছো, এক তরকারি ভাতই আমরা মোটামুটি খাই, কারণ ঝামেলা একটা হয়, আমি অত পারিও না, আর সব খেয়ে তো হজম করার ব্যাপার আছে, সেই জন্য শরীর আর অত খাবার খেয়ে হজম করতে পারবে না। আগে এরকম হতো দু রকম তিন রকম চার রকম পদ করতাম, তখন বয়স অল্প ছিল। আর এখন তো দেখো শ্বাসকষ্টে মরে যায়, এই কানের ড্রপ, নাকের ড্রপ, চোখের ড্রপ, সবই তো ড্রপ ড্রপ দিয়ে রেখে দিই শরীরটাকে, তারপরে তো ওষুধ তো আছেই। তো যাই হোক বন্ধুরা, চলো সকালবেলা গল্প করতে চলে আসলাম, এই সময় গল্প করি না। চলো ব্যাক ক্যামেরায় দেখাই একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, চলো থাকো। দেখো বন্ধুরা, এটা শেয়ার না করেই পারলাম না। এই আমি যে Alpana করি তার একটা দেখালাম, সব কটা তো আর দেখানো যাবে না। রূপসা করেছে কি দেয়ালে চিপকে রেখেছে, এইটা রূপসা করেছিল, এটা রূপসা করে স্কুলে সেকেন্ড হয়েছিল, এই রকমই করেছিল, সেটা তো আর আনতে পারেনি, তাই এইটা ও শুধু গাছটা করেছিল, তোমাদের এর আগে শেয়ার করেছি। আর সিনারিটা বাড়ি এসে নিজে থেকে করেছে। ক্যামেরায় কতটা আসছে বোঝা যাচ্ছে না, হ্যাঁ এইবার দেখা যাচ্ছে। আর ওইটা সেই কি বলে, ওইটা সুপার ক্লে দিয়ে করেছে না, এটা সুপার ক্লে দিয়ে করেছে। আর এইটা বাদাম দিয়ে করেছে, এইটা আমি করেছি। আমি আলপনার কাজ জানি, ছোট থেকেই Alpana করতাম, কিন্তু মাঝে হাতটা খারাপ হয়ে যায়, আবার ট্রাই করে দেখলাম না ঠিকই আছে সব, একটু অসুবিধা হচ্ছে কিন্তু ওটা প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে। তো দেখো এই আলপনাটা করেছি, তোমাদের শেয়ার করলাম, কেমন হয়েছে বলো। আমার একটা Alpana চ্যানেল আছে, এই চ্যানেলে তো আর দেখানো যাবে না কোনটা কিভাবে করেছি, তা তাই জন্য আমার আর একটা চ্যানেল আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ঢুকে দেখতে পারবা। তোমাদের কোনো আলপনা দরকার হলেও সেটাও ইয়ে করতে পারবা। দাঁড়াও ফোন ক্যামেরায় আসি। তো আর একটা আলপনার চ্যানেল আছে, তোমাদের দরকার পড়লে কখনো পুজো টুজো সময় আলপনা ঝট করে মোবাইলে সার্চ করলেই বেরিয়ে আসে। সেই চ্যানেলটায় গেলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যেতে পারবে। সব রকমই আলপনা, মানে আমি যা দেখি তাই আমি আলপনা করে ফেলতে পারি। আবার মন থেকেও কত কিছু করি। ছোটোবেলায় তো আলপনা দেয়ালে এঁকে রাখতাম, বইয়ের মধ্যে এঁকে রাখতাম, স্কুলের দেয়ালেও এঁকে ফেলেছিলাম। আবার মুছে দিয়ে আসতে হয়েছে, স্কুলে দিদিমণি খুব বকেছিল। তো যাই হোক, এই আলপনাটা আমি ভাবলাম কি যে হাতটা তো খারাপ হয়ে গেছে, আর পারবো না, খুব ভয়ে ভয়ে ছিলাম। রূপসা রূপসার স্কুলে কাজ টাজগুলো করতো, তারাও এক জায়গায় ফোনটা রাখি। রূপসা রূপসার স্কুলে কাজ টাজগুলো করতো। এই বাবা থাকছে না কেন? হ্যাঁ, রূপসা রূপসার স্কুলে কাজ টাজগুলো করতো, যা পুরো মুখটা আসছে। হুম, রূপসা রূপসার স্কুলে কাজ টাজগুলো করতো, তখন আমি পাশ থেকে বলে বলে দিতাম, কিন্তু কখনো করতাম না সেভাবে হাত দিয়ে। তো এখন দেখছি কি যে আমাকে একজনা বলল, তুমি তো যে যেটা পারে ইউটিউবে কাজ করতে গেলে যে যেটা পারে সেই সেটা নিয়েই যেন কাজ করে। তা আমাকে বলল, তুমি তো আলপনা করতে পারো খুব ভালো। হ্যাঁ, আমাকে সবাই আলপনার জন্য, মুখে কলকার জন্য সবাই বলতো করে দিতে, করে দিতাম। তখন তো আমার হাত ভালো ছিল। তা আমি ভাবলাম কি হয়তো এই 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 আঙুলটা দিয়ে না ব্যালেন্স নিতে হয় আলপনা যখন আঁকতে হয়, এই আঙুলটা দিয়ে ব্যালেন্স দিয়ে তো আলপনা আঁকে। তা আমার এই আঙুলটা না শক্ত, দেখো এইটা শক্ত, এটা অবশ, এই দুটো আঙুলই আমার ঠিক আছে, তা তাই জন্য আবার এটাও শক্ত, দেখো কি অবস্থা আঙুলটা। তো কি করে করব, আমি একটা ভয় পেলাম। আর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আলপনায় ছোট ছোট জায়গায়, তা আমি মাটিতে দিয়ে দেখলাম, মাটিতে এই আঙুলটা দিয়ে আমি আলপনা দিতাম, এই আঙুলটা তো আমার হবে না কাজ। তারপরে একদিন তুলি দিয়েই করে দেখলাম, হাত দিয়ে না, তুলি দিয়ে করে দেখলাম ঘরের মেঝেগুলো খুব নোংরা হচ্ছে, তাই জন্য আবার কাজের মাসি এসে রাগারাগি করবে, তাই জন্য আমাকে মুছে দিতে হচ্ছে কাজের মাসি আসার আগে। তাই ঘরের মেঝেতে আর না করে পেপার কিনে এনে পেপারের মধ্যে ওই ফেব্রিক কালার দিয়ে করছি করছি করার চেষ্টা করছি। তো যাই হোক, তোমরা দেখো, তোমাদের কাজে লাগতে পারে আর ভালোও লাগতে পারে। কত সময় কত জায়গায় দরকার পড়ে আলপনা।
আর আমি তো Alpana দিতে খুব ভালোবাসি। প্রথমে ভাবলাম হবে না, তা দেখলাম না হচ্ছে। ইচ্ছা থাকলে উপায় হয় না। হাতের আঙুল দশটা আঙুলের মধ্যে এই দুটো আঙুল ভালো আছে, আর সবই দেখো অকেজো। এগুলো এই হাতে তিনটা আঙুল, এ হাতে পাঁচটা আঙুল অকেজো। তা ভাবলাম কি যে হবে না, তা দেখলাম না, চেষ্টা করলাম হচ্ছে। না, চোখ লাল হয়নি, এখন সব ড্রপ টপ দিয়েই থাকি, চোখটা লাল হয়নি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থেকো। রূপসা, রূপসা এখানেই আছে, হাই বলে দে, গুড মর্নিং বলে দে।
Good morning.
ওরকম করে ঘুমে ঘুমে বলে নাকি। রূপসা উঠে পড়েছে, ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, আছে গান বাজনা করছে। ওর তো এখনও পড়া নেই, কারণ হচ্ছে ওর বই পাবো, তারপর রেজাল্ট বেরোবে সাতাশ তারিখে। রেজাল্ট বেরোনোর পর বুক লিস্ট দেবে, বই পা কিনবো। তারপরে পুরোনো বইয়ের মধ্যে এখন তো ইংলিশ গ্রামারটা ছাড়া কিছুই নেই। তাও এখন কদিন ছুটি চেয়েছে, দিয়েছি, ঠিক আছে থাক, সারা বছর খাটাখাটনি করে, এই চার পাঁচটা দিনের জন্য এমন কিছু বড় কিছু হবে না। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো। আমি কতক্ষণ গল্প করতে পারবো কি জানি, তবে আজকে আর ঘরের টুকিটাকি কাজ দেখাবো না, আজকে যা করবো গল্প করেই তোমাদের সাথে সময় পাস করব। ঠিক আছে, থেকো সাথে। আজকে একটু গল্প করে করেই সময় কাটিয়ে দিই। তো আজকে দুপুরেও ঘুমাইনি, এখন নতুন একটা চ্যানেল খুলেছি বলে দুপুরে আর ঘুমটা হচ্ছে না। তো ঠিক আছে, শুলে আমার মাথা ভারী হয়ে যায়, তাই জন্য সেভাবে শোয়া হয় না। তো দেখো তোমাদের একটা Alpana আমি এখানেই দেখাচ্ছি, তবে এটা কি করে করলাম সেটা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে কি করে এঁকেছি, একটুখানি দেখিয়ে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা? তো দেখো কেমন লাগছে। আজকে তো অনেক কটা করেছি, অনেক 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 কিছু করেছি। তো প্রতিদিনই আমি খাওয়া দাওয়া মানে স্নান পুজো খাওয়া পাট সেরে আমি আবার এই আমার আলপনার চ্যানেলের জন্য কাজ করতে বসি। তখন আমাকে কেউ আর ডাকাডাকি করে না। তখন রূপসা বাড়িতে থাকলে রূপসা কিছুটা সাহায্য করে, সাহায্য করে বলতে ওই টেবিলটা নড়াবে না, ক্যামেরাটা আমি একটা জায়গায় সেট করি। দেখো আমি ক্যামেরাটা কিভাবে সেট করি, দেখো আমি তো এখন হাতে ধরে আছি ক্যামেরাটা। এই দেখো আমার ছেলে এনে দিয়েছে, এটা কি ভ্যাকুম মতন একটা, এই দেখো এই ভ্যাকুমটা দিয়ে এখানটা খুব কষ্ট করেই, মানে কষ্ট করে না, এটা জল দিয়ে লাগাতে হয়, জল দিলে ভ্যাকুমটা খুব সুন্দর কাজ করে। তা ওইখানে লাগিয়ে তারপরে মানে একটা টেবিলের মধ্যে কাগজ সেট করে তারপরে আমি কাজ করি।
তাহলে তোমাদের বলে দিলাম আমি কিভাবে কিভাবে ক্যামেরা সেট করি। তো এইটা এইটা ভ্যাকুমটা অনেক দিন আগেই এনেছিল ছেলে, সেইটা আমি তোমাদের আজকে দেখালাম। এটা দিয়ে আমি এই ব্লগ ভিডিও শ্যুট করি না, ব্লগ ভিডিও শ্যুট করি না, কারণ ব্লগ ভিডিও ওই একটা জায়গায় রেখে আমার হয় না। আর আমি এই যেহেতু আলপনার কাজ করি, তাই জন্য ওই টেবিলের ওপর একটা পৃষ্ঠা দিয়ে, ব্ল্যাক কালারের পৃষ্ঠাতে সাদাগুলো ফোটে বেশি দিয়ে তারপরে আমি ইয়ে করি। অনেক আছে, অনেক অনেক আছে। তা মেয়ে বলছে ও মা এত আলপনা আঁকছো, এই পৃষ্ঠাগুলো কি করবা? তা আমি বললাম কাউকে দিয়ে দিস, তোর বন্ধুদের দিস, তোর যদি ভালো লাগে। তা ওর তো এইটা তো খুব ভালো লেগেছে, ওই জন্য এইটা ও দেয়ালে রেখে দিয়েছে। আর আর একটা মনে হয় ও ছোট করে ভিনা করে নিয়েছে আমার কাছ থেকে, ওইটা বুক মার্ক করবে বইয়ের মধ্যে, যখন পড়াশোনা করবে পেজটা যাতে হারিয়ে না যায়। বুক মার্ক তোমরা নিশ্চয়ই বোঝো। তো বলছে এগুলো মা এগুলো কী করবো? আমি বললাম তোর বন্ধুদের চাইলে দিয়ে দিস, কিংবা আমি বলছি কি যে তাহলে কি তুমি বিক্রি করবে? আমি বলছি না না বিক্রি কেন করবো, আমি তো আর আঁকতে পারবো না, আর আমার সব কিছু চ্যানেলে থেকে গেল, আমি কি করেছি না করেছি সেটা আমার চ্যানেলে রয়ে গেছে। আর এগুলো তো ঘরে দেখবি একটা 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 করে এমন একটা দিন এক বছর আসবে যে বান্ডিল ধরে পড়ে রয়েছে একটা ব্যাগের মধ্যে। তার থেকে কাউ কেউ যদি পছন্দ করে, কারো যদি কাজে লাগে দিয়ে দিস, এইটাই বলছিল। তো যাই হোক বন্ধুরা, এখন রূপসা গানে বসবে, আমি আর সময় নষ্ট করব না, গানের রেয়াজের সময় কোনো রকম ভিডিও করব না। আর তোমাদের তো দেখেইছি রূপসা কী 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 গান করে, কী কী রেয়াজ করে, আর নতুন করে বলার কিছু নেই। নতুন নতুন গান তুললে তোমাদের দেখাবো ফাইনাল হয়ে গেলে গানটা। তা এখন ওর রেয়াজে বসবে, ওর পাপা বলে দিয়েছে ছটার সময় রেয়াজে বসবে। বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আজকের ভিডিও আজকে রাতেই পোস্ট করে দেবো, কারণ দেখো আমি গতকাল ভিডিও করিনি বলে কি ছাড়বো না ছাড়বো তাই জন্য ঠিক ছিল না। তো আমি ভাবলাম আজকে দিনে দিনে একটু গল্প করে নিই, তারপরে তোমাদের সাথে আজকে রাতে শেয়ার করে দেবো, তাহলে কালকেরটা কালকে। ওয়াইফাইটা খুব ডিস্টার্ব করছে আমার, কখনো থাকছে কখনো থাকছে না, কেন দুটো চ্যানেলের কাজ, আবার ফোনটা প্রতিদিনই ছেলেকে দিয়ে একদম মেমোরি ফুল হয়ে যাচ্ছে, সেটা ঠিক করতে হচ্ছে। তো যাই হোক, তোমরা সাহায্য করো, তোমরা আমার ভিডিওগুলো দেখো কেমন লাগে কে সেটাও জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও বলো। ও কালকে হোলি, হ্যাপি হোলি অ্যাডভান্স বলে দিলাম। তবে আমি রং খেলি না, রং পছন্দ করি না, কারণ আমি ভাবি গায়ে যদি ছোপ পড়ে যায়। ছোটোবেলা তখন বুঝতাম না, তখন একটু আধটু খেলেছি, তারপরে যখনই থেকে বুদ্ধি হতে শুরু করেছে তখন থেকে আমি হোলির নাম শুনলেই ঘরের মধ্যে লুকাই, এমন যেন কেমন যেন লাগে। একবার না আমার মাথার মধ্যে না কে যেন এশিয়ান পেন্ট দিয়ে দিয়েছিলো, দিয়ে আমার লম্বা লম্বা চুল ছিল ছোটো থেকে, দিয়ে কাটতে হয়েছিল। সেই থেকে আমি ঠিক করেছিলাম আর কোনো দিন হোলির দিন আমি বেরোবো না বা খেলবো না, কারণ তখন তো ছোটো ছিলাম। তারপরে তো নাইন টেনে উঠার পরে আর হোলি খেলিনি। যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকে, হোলি তোমাদের খুব ভালো যাক। আর তোমরাও সাবধানে খেলো, চোখে নাকে মুখে রং যেন না যায়। আর একটা কথা বলি শোনো, আমি আমার ছেলে মেয়েকে না, মানে আমার ছেলে যখন ছোট ছিল তখন ও বায়না করতো যে মা একটু রং খেলবো। বড় হলে তো আর বলেনি, মেয়েটা বলছে খেলবো, ওর জন্য অল্প একটু রং আনা হয়েছে। তো আমি না যখন ছেলে মেয়েকে যখন রং খেলতে ওই দরজার সামনে দাঁড় করায়, ওদের না গায়ে খুব ভালো করে তেল মালিশ করে নিই, যাতে কোনো রং যদি কেউ ওকে দিতেও আসে ওই রংটা ঝরে পড়ে যায়, নাহলে স্কিনের খুব ক্ষতি হয়। এখন তো সব রঙে সব কেমিক্যাল এসছে, ওই জন্য রঙে খুব স্কিনের ক্ষতি হয়, তাই জন্য খুব ভয় পাই। আর তোমরা খুব সাবধানে থেকো, সাবধানে হোলি খেলো, তোমাদের যেন হোলিটা খুব খুব ভালো যায়। তাহলে বাই বন্ধুরা। দেখো কথা বলতে বলতে কত লম্বা চওড়া কথা হয়ে যায়, ছাড়তেই ইচ্ছা করে না তোমাদের। তাহলে ভালো থেকো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বন্ধুরা।